আজ আমি তোমাদের করে দেখাবো সোয়াবিনের কোপ্তা। তার জন্য সোয়াবিনটাকে আগে গরম জলে ভালো করে ফুটিয়ে নুন দিয়ে ঠান্ডা জলে ধুয়ে এবার ভালো করে জলটাকে চিপে এবার একটা মিক্সিং জারের মধ্যে দেব। তারপর ওর মধ্যে দেবো আদা কুচি, তো ওই কটা তিন চারটে মতো লঙ্কা, সামান্য নুন দিয়ে ভালো করে পেস্ট করব। দেখো সোয়াবিনটা এরমভাবে পেস্ট করে নেবে, খুব যাতে মিহি না হয়, মোটামুটি যাতে হয়, একটু থাকলেও কোনো অসুবিধা নেই, শটা শটা থাকলে। এবার আলু সিদ্ধ নেবো। এবার আলু সিদ্ধটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবো। একটা আলু সিদ্ধ নিয়ে মেখে নিতে পারো, তোমরা চাইলে হাতেও মেখে নিতে পারো, আবার গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারো। এর মধ্যে আমি দেব 2 চামচ মতো বেসন, তোমরা গুঁড়িও এখানে অ্যাড করতে পারো বেসনের বদলে। আর দিলাম 1 চামচ ময়দা। এবার দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। এটা তোমরা চাইলে পেঁয়াজ টিয়াজ দিয়েও বানাতে পারো। সামান্য হলুদ গুঁড়ো, একটু চিনি। আমরা নুন দিয়ে পেস্ট করেছি তাই অল্প এখন একটু নুন দেব, আর একটু দেব হিং। এবার সব কটা উপকরণ দিয়ে ভালো করে মাখতে হবে। এতে চাইলে তোমরা ধনে পাতাও অ্যাড করতে পারো। ভালো করে এটা মাখতে হবে। এবার মাখা হয়ে গেছে। এবার এরকম একটা একটা করে বল করে নিতে হবে। দেখো এই সব কটা এরকম গোল গোল করে বলের মতো করে নেবে। আমার গড়া হয়ে গেছে। এবার কড়াটা গরম করতে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল নেব বড়াগুলো ভাজার জন্য। গরম হয়ে গেছে। এবার একে একে এই বলগুলো ছেড়ে দেব। বলগুলো দেওয়ার সাথে সাথেই তোমরা নাড়াবে না, সামান্য একটু ভাজা হয়ে যাওয়ার পর নাড়াবে, নাহলে গাটা ছেড়ে দিতে পারে। দেখো এরকম এক পিঠটা লাল লাল করে ভাজার পর আস্তে করে উল্টে অপর দিকটা ভাজবে। বলগুলো এরকমভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নেবে। এবার কড়াতে থাকা তেলের মধ্যে গোটা গোটা আদা, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, গোটা গরম মশলা, তার মধ্যে দিয়েছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটুখানি জায়ফল। দেবো নুন, সরি হলুদ, আর দেবো কাসৌরি মেথি। টমেটোটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়া থেকে নামিয়ে নেব। নামিয়ে এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা হওয়া অবধি একটু অপেক্ষা করব, মিশিয়ে আমি বাটবো। এবার একটা বাটির মধ্যে নেব গুঁড়ো মশলা কিছু, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নেব একটু লাল লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। একটা মিশ্রণ তৈরি করব। অপর দিকে একটু তেল দিয়েছি। তেল দেওয়ার পর এর মধ্যে দেব গোটা গরম মশলা, দেব গোটা জিরে, দেব একটা তেজপাতা। ফোড়নগুলো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি প্রথমে দেব বাটিতে গুলে রাখা গুঁড়ো মশলার পেস্টটা। গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে হালকা কষানোর পর তারপর আমি যে মশলাটা প্রথমে তৈরি করেছিলাম মিক্সিং জালে দিয়ে, সেইটা দিয়ে দেব। বেটে রাখা মশলাটা দিয়ে এবার আমি মশলাটা কষাবো। যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাবো। আমি এখানে একটু নুন দিচ্ছি, আমার নুনটা একটু কম হয়েছিল তাই একটু নুন দিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। তোমরা ঝাল নুন মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো অবশ্যই দেবে। দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দেব জল, দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে ফোটা অবধি আমি অপেক্ষা করবো, একটা ঢাকা দিয়ে দেবো।
ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একে একে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো, বল করে রাখা কোপ্তাগুলো।
দাঁড়াও আমি ইয়ে করছি। হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। এবার নাবিয়ে দিলাম। দেখো এবার এর মধ্যে দেব ঘিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আশা করছি রান্নাটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও।